আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অসংখ্য কোটি শুকরিয়া, মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন জন্য আলহামদুলিল্লাহ। আমরা অনেকেই কোরআন পড়তে পারি না, কিভাবে কোরআন পড়ব সহজ পদ্ধতিতে কোরআন শিক্ষা ইতিপূর্বে আমি কয়েকটা ক্লাস করেছিলাম। আজকে আরবি হরফগুলি আমি এর আগে দেখাই দিয়েছিলাম কিভাবে আরবি হরফগুলি পড়তে হবে। সদ লাম হা। দেখেন সদের মাথাটা, সদ লাম হা। এই সদের মাথা দিয়া দুই হরফ, উপরে এক নক্তা দিলে দত, নক্তা মুছে ফেললে সদ। তাহলে সদ লাম হা, সদ লাম হা, এটা হচ্ছে হার মাথা।
বা, সাদ, লাম, খ, লাম, সাদ, আইন, নুন, কাফ, লাম, আইন, নুন, শিন, ফা, আইন। আইন, আইনটা গলার ভিতর থেকে আসবে। এরপর তা, জিম, দাল, তা, জিম, দাল। এই যে উপরে দুই নক্তা তা, এই যে জিমের নিচে এক নক্তা, জিম, দাল, ফা, তা, হা, ফা, তা, হা, নুন, আইন, তা, ইয়া, সাদ, লাম, খ, বা, র, কাফ, সিন, বা, সিন, আইন, দাল, ইয়া, সিন, র।
ইয়া, সিন, র, নুন, ফা, সিন, ত, লাম, বা, মিম, ত, র, হা, বা, ত, আইন, আইন, লাম, মিম, বা, আইন, দাল, শিন, জিম, আইন, কফ, লাম, মিম। আইন, কফ, লাম, আইন, লাম, কফ, হা, লাম, কাফ, সিন, হা, মিম, সিন, ফা, হা, কাফ, নুন, তা, সিন, কাফ, নুন, দদ, হা, কাফ, ইয়া, তা, লাম, ওয়াও।
নুন আইন মিম তা, জিম আইন লাম নুন, লাম আইন লাম কাফ, মিম কফ ত আইন, সা কফ লাম তা।